কি খাইতেছে আর আঙ্গরে দেয় না, দেখো এই বড় বড় আ কইরা, ওই দেখো দাঁত সব কালা করে, ওই দেখো দাঁত টাত সব কালা কইরা লইছে, দেখো। এই মা গো।
আজ ভাইয়ের দোকানে আসলাম ভিডিও আপলোড করতে। আমার ফোনে এখন এমন হয়েছে ভিডিও একটু না একটু আপলোড হতেই পুরো এমবি শেষ হয়ে যায়। ভাইয়ের দোকানে আসলাম ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করে নিয়েছি। তারপর ভাই অনেক কিছু খেতে দিল। প্রথম দিল আইসক্রিম, তারপর দিল কেক, তারপর দিল লেমন টি। লেমন টিটা মানে কোল্ড কোল্ড লেমন টি, পুরো ঠান্ডা জানো। খেতে প্রথম প্রথম একটুকু টেস্ট লাগেনি, তারপর ভাই আবারও কী যেন একটা দিল, তারপর হালকা হালকা টেস্ট লাগছে। Hello everyone, welcome back our new blog. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। একটা দিন আজকে এমনি এমনি গেল, কোনো রকম ভিডিও শুরু করিনি। ভিডিওটা শুরু করলাম, দেখি কতটুকু কী করতে পারি, সাথে থাকো তোমরা। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো।
সুপ্রভাত বন্ধুরা, এই যে চা নিয়ে নিলাম, বিস্কুট নিয়ে নিলাম। বাজে, আরে কি হয়ে গেল, আজকে তাড়াতাড়ি একটু চা খাচ্ছি। হুম, বিস্কুটটা মেডিসিন মেডিসিন মনে হচ্ছে, মেডিসিন ভালো লাগছে বাবা, ঋতিকারও ভালো লাগেনি মেডিসিন ফ্লেভার। আমাদের আসামের মতন এখানে সেরকম একটা ভালো বিস্কুটই নেই। আসামের বিস্কুট খেলে তো এখানের মানুষ পাগল হয়ে যাবে। আসামে কত টেস্টি টেস্টি বিস্কুট। যাই হোক, গতকালকে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, ধুয়ে উম না গতকালকের আগে যে কাপড় ধুয়েছিলাম, গতকালকে সকাল সকাল মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে অনেকগুলো কাপড় গতকালকে। তারপর ভারী ভারী কাপড়, ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটের কভার, তারপর বেড কভার দুইটা, আরো অনেক কিছু ধুয়ে মেলে দিয়েছি। কয়েকটা শুকিয়েছে, কয়েকটা শুকায় নিয়েছি। বেড কভার আনলাম, শুকিয়েছে। তো আমরা যাব নতুন রুমে, আর মাত্র দুই দিন আছে। ওইখানে একটু জলের কষ্ট আছে, দামু ওখানে একটু জলের প্রবলেম আছে। তো ভাবলাম যাওয়ার আগে আগে একটু ভারী ভারী কাপড় চাপড়গুলো সব ধুয়ে দিই। ওখানে জলের প্রবলেম মানে সারা সকাল থেকে জল দিবে না, শুধু বিকেলবেলা জল দেবে। বিকেলবেলা এক ঘন্টা না দেড় ঘন্টা জানি জল দেবে। তো আমাদের একটা ড্রাম কিনতে হবে, কষ্ট আছে ওইখানে। এখানে যেরকম মানে চব্বিশ ঘন্টা জল থাকে, ওইখানে জল থাকবে না।
আজকে দেখো ঋতিকা সোনা কি করছে, এই দেখো ব্ল্যাঙ্কেটটা তো এই সরি কি বলছি, উম তুষকটা তো মানে পাতা ছিল, ও দেখো দুই ভাঁজ করছে, দুই হাত দিয়ে কাজ করছে। এখানে আসার পর এখন আবার একটু একটু মানে কাজ বাজ করে, যেমনটা ডিফুতে করতো। lumding যাওয়ার পর কিন্তু ওকে যদি কিছু বলতাম বলতো পারুম না পারুম না, ও কিছুই পারবে না। এখানে দেখো ওই যে দুই হাত দিয়ে দেখো কাজ করছে, এখন কিভাবে দুই হাত দিয়ে ও কাজ করছে দেখো। আর ও ডাক্তার দেখানো নিয়ে একটা সমস্যা হয়ে গেছে, আমি তোমাদের বলবো, তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো please, আর ভিডিও স্কিপ না করো দেখো।
এখন আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে যাচ্ছি। যাই হোক, দেখো হোয়াটসঅ্যাপের স্ক্রিনে কিছু মেসেজ আর লোকেশন দেওয়া আছে। তো এটা হচ্ছে ডাক্তারের লোকেশন, ডাক্তারের সাথে কথা বলেছিলাম আমি এই কয়েকদিনের মধ্যে আর কি যাব বলে কথা বললাম, তো তার জন্য আর কি লোকেশন দিতে বললাম। আগেও কথা বলেছিলাম, দিয়েছিল লোকেশন, তো আমার সিস্টেম আপডেট করার কারণে সব ডিলিট হয়ে গেছে। তো আবারও কথা বললাম, প্রয়াগরাজ স্টেশন ত্রিশিলা ফাউন্ডেশন কা লোকেশন দিজিয়ে প্লিজ, হাম আসাম সে আ রহে হ্যাঁ। তারপর লোকেশন দিল। ডক্টরের নাম হচ্ছে ডক্টর জে কে জৈন। আগেও দিয়েছিল বন্ধুরা, তখন আমি এত একটা ভাবিনি জানো, কিন্তু এই যে আজকে লোকেশনটা দেওয়ার পর আমি একটা জিনিস খেয়াল করলাম, আর খেয়াল করার পর আমার এখন কি বলবো তোমাদের, এমন ভয় কাজ করেছে, মানে আমি ভাবতে পারিনি যে এমনটাও হতে পারে। তো তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। প্রথম তো আমি লোকেশন চেক করছিলাম, তারপর লোকেশন চেক করে মৃতিকাকে বলছিলাম যে এত দূর থেকে এত দূর, মানে এসব কথা বলছিলাম। তারপর আমি ভাবলাম যে না, দেখি তো এই যে রেটিংস দেওয়া আছে তো দেখি তো কেমন কি, কোন বাচ্চা ভালো হয়েছে বা কি, হঠাৎ করে আমার মাথায় আসলো। তারপরে আমি রেটিংস চেক করছিলাম, আর অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছে, তো সেসব চেক করছিলাম। তো আমি না সব কিছুতেই কোনো একটা জিনিস হোক, মিশো হোক বা কোনো অনলাইনে যে কোনো জিনিস হোক, আমি না কমেন্ট চেক করি, কমেন্ট চেক করি আর কি বুঝি। তো দেখো আমি এই যে রেটিংস চেক করছিলাম, তারপর একজনে কমেন্ট করলো, I wish Doctor Jitendra Jain, the I had heard good about Doctor Jitendra Jain, but my personal experience was very bad. The staff members are as if they are gods. Doctor Jitendra does not how to talk with their patients. I will never recommend it to anyone. Instead, visit best doctor in Nagpur, uh, Doctor Virat uh, Singhade, Bravira Hospital. তো এই এই কমেন্টটা পড়ে আমার মনটা হঠাৎ করে মানে ভেঙে চুরমার হয়ে যায়, মানে কি বলবো তোমারে, আমি মানে কোথা থেকে আমি পড়ে গেছি এমনটা লাগছে বন্ধুরা। দেখো উপরে কমেন্টটায় very worst experience, very experience doctor but not কি punctual to his appointments, no proper chair or clean cleanness in waiting area, patient, best pediatrics orthopedic in U P. এটা একটা ভালো কমেন্ট আছে। তো যারা যারা ওইখানে গেছে তারাই কমেন্ট করেছে বন্ধুরা, তারা মানে ওইখানে গিয়ে এই জিনিসগুলো ফেস করেছে। তারপর দেখো, पेशेंट मेडिसिन अब नहीं लिखते, कमीशन के चक्कर में अब गलत दवा देते हैं, मरीज को आराम से मतलब नहीं है। দেখো এমনটা ঘটেছে তাই কমেন্ট করেছে, তাই না বলো? তো এখন আমার এতটা টেনশন হচ্ছে যেই জায়গা নিয়ে যাবো বলে আমি এত দিন ধরে ভাবছি। এখন দেখো এই যে এই এই কমেন্টগুলো যদি আমি আগে পড়তাম তো আমি সিদ্ধান্তটা মানে অন্য এক সিদ্ধান্ত নিতাম। এখন কমেন্টগুলো পড়ে আমার মানে কি বলবো আর কি, মনটাই পুরো ভেঙে গেছে কীভাবে আমি ঋতিকাকে নিয়ে যাই। তো আমি না এই ডক্টরের ভিডিও দেখে ওইখানে নিয়ে যাওয়ার প্ল্যানিং করছিলাম। তো এই যে ইউটিউব থেকে আমি নাম্বার নিয়েছি, নাম্বার নিয়ে কথা বলেছি ওদের সাথে, ওনাদের সাথে। তো কিন্তু আজকে আবার কথা বলার পর লোকেশন চেক করে আমি এই জিনিসটা দেখতে পারলাম, এই কমেন্টগুলো দেখতে পারলাম। দেখো বাচ্চাটা কেমন ছিল, তারপর ট্রিটমেন্ট করার পর এমনটা হয়েছে। জানি না মানে যে মানুষগুলো যে কমেন্ট করেছে কেন বা কমেন্ট করেছে, এই জিনিসগুলো ফেস না করলে তো ওরা কমেন্ট করতো না, তাই না বলো? হয়তো মানে ওইখানে মানুষ দেখে দেখে হয়তো ট্রিটমেন্ট করে বা কিছু, বা ওদের ভিডিওর জন্য হয়তো মানে ভালো ট্রিটমেন্ট করে দেখায়, মানে ইউটিউবের জন্য আর কি। মানে কিছু বুঝতে পারছি না বন্ধুরা, কী করব আমি। তো এই যে বাচ্চাটা দেখো প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, এটা ভেবে আমি ঋতিকাকে ওইখানে নেওয়া যাওয়ার জন্য আর কি প্ল্যান করি। তো আরেকটা কথা হচ্ছে কি বলতো, আমি ঋতিকাকে ঘরে যে এক্সারসাইজ মানে ঠিক ওকে করাতাম, ওই এক্সারসাইজগুলো না অন্য ডাক্তার অন্য ডাক্তারের দেখে আমি করে ঘরে করাতাম। দেখো ওই ডাক্তারের সাথেও কথা বললাম, তো দুইও দিকে প্রবলেম আছে বন্ধুরা। তো ওই ডাক্তারের সাথে কথা বললাম, হ্যালো স্যার, ইউটিউব पर आपने जो एक्सरसाइज दिखाया वो करके बहुत इम्प्रूव हुआ है, अभी मेरे बेटी थोड़ा चल सकती है लेकिन स्लो चलती है और ज़्यादा देर तक नहीं चल पाती। এই ডাক্তারটার সাথেও আমি কথা বলেছিলাম, তো বললো যে বারো বছর আগে ঋতিকাকে নিয়ে যেতে। কিন্তু কথাটা হচ্ছে কি বলতো, কথাটা হচ্ছে ওইখানে নিয়ে যেতে ঋতিকাকে মানে আমাদের অনেক বড় অ্যামাউন্ট নিয়ে যেতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম টোটাল কিতনা মানে কত খরচ হবে আর কি। তো আমায় বললো যে টোটাল মাসে তিরিশ হাজার টাকা। তো আমি আগে যখন কথা বলেছিলাম তখন বলল যে তিন মাস আমাদের টোটাল থাকতে হবে, প্রতিদিন ঋতিকার এক্সারসাইজ হবে প্রতিদিন।
তারপর ওইখানে থাকার জন্য আমাদের আবার এক্সট্রা রুম নিতে হবে, তারপর খাওয়া দাওয়া আছে। এই তো আমি দেখো জিজ্ঞেস করলাম, উধারই রেহনা হোগা স্যার, হসপিটাল কে পাস রুম লেকে রেহনা হোগা। তো তোমরা ভাবো বন্ধুরা এখন আমরা কি করি। আমি তো ভেবেছিলাম যে মানে ঋতিকাকে প্রয়াগরাজ নিয়ে যাব ওইখানে ভিডিও দেখে, কিন্তু আমি যে ঋতিকাকে এক্সারসাইজ করাতাম এই যে এই ডাক্তারের ভিডিও দেখেই করাতাম। তো আমি ভাবলাম যে ঋতিকা এখন তো অনেকটা ইমপ্রুভ হয়েছে, প্রয়াগরাজ গেলে ওকে মানে জুতো টুতো দিবে আর কি, আরও ইমপ্রুভ হবে। কিন্তু ওইখানে যদি যাওয়ার পর যদি ভালো মতো ট্রিট ট্রিটই না করে অনেক বড় প্রবলেমে পড়ে যাব। জানি না কতটুকু তোমাদের বোঝাতে পারছি। আমি যদি তোমাদেরকে মুখে বলতাম তো হয়তো তোমরা বুঝতে পারতে না, তাই আর কি আমি এই যে তোমাদেরকে এই ভিডিও ক্লিপগুলো দিলাম। তো তোমরা জানিও বন্ধুরা, তোমরা কি আমার কথাগুলো বুঝতে পেরেছো কি না, তোমরা আমায় জানিও। তো দেখো এই যে এক্সারসাইজটা, এক্সারসাইজটাও ঋতিকাকে আমি করিয়েছি। আর একটা জানো এক্সারসাইজ, সব এক্সারসাইজটা করানোর পর ঋতিকা মানে এখন যে হাঁটছে ও, এটা করানোর পর ও হাঁটছে। তো এই ডাক্তারের অ্যাড্রেস হচ্ছে জয়পুর। তো মেন কথাটা হচ্ছে মানে যে জায়গাতে ঋতিকাকে নিয়ে যাবো বললাম ওই জায়গাতে আর নিয়ে যাব না, কারণ তোমাদের তো দেখালামই। এখন এই যে এই ডাক্তার এইখানে নিয়ে যাব, কিন্তু মেন কথা হচ্ছে ওইখানে নিয়ে যেতে অনেক টাকা লাগবে। এইটুক পর্যন্ত আমি ডাক্তারের এই ভিডিও দেখে দেখেই ঋতিকার ঋতিকাকে আমি এতটুকু পর্যন্ত আনলাম। তো এই যে এই এক্সারসাইজটা হচ্ছে মানে অনেক ইম্পর্টেন্ট। এই এক্সারসাইজটা করানোর পর ঋতিকা একটু একটু হাঁটছে। এটা হচ্ছে আমি আর কি নাম বলি, নাম কি জানি না, আমি নাম বলি বজরংবলী এক্সারসাইজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, ঋতিকা ট্রিটমেন্টটা নিয়ে একটু এখন প্রবলেমে আছে। আর আমরা এখানে আসার পর কি হয়েছে না হয়েছে বা কেমন ছিলাম, মা আসলো মা আবার চলে গেল, কেন চলে গেল সব কিছু তোমরা জানো। তো এইসবের মধ্যে দিয়ে আমি কিভাবে কি করি বলো, তোমরাই বলো। তো এখন এই তো ট্রিটমেন্টটা নিয়ে একটু চিন্তা ভাবনায় আছি যে কোন দিকটা করলে ভালো হবে। দেখো আমরা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, আমরা মানে একদিকে যদি মানে যে আছে না এখানে টাকা খরচ করব, আবার হয়নি আরেকখানে যাব, পারবো না গো। খুব ভেবে চিন্তে আমাদের কাজ করতে হবে, সেই জন্য আর কি এখন অনেকটা চিন্তায় আছি। তোমাদের তো আমি ভিডিও ক্লিপ দিলাম, তোমরাও একটু বলো যে কি করা যায়।
ভাজি, পাপড়, বেগুন ভাজি।
বেগুন খাইবো না, আমি খাই লিছি। আর তো খাইলো, এটা এই গলাসটা খাইলো, আর দিব না এই গলাসটা খাইলো।
ঋতিকার হঠাৎ করে জ্বর আসে আর পুরো ঠান্ডা লাগছিল ওর, তাই আর কি ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটের কভারটা দিয়ে দেখো বিছানায় বসিয়ে ভাত খাওয়াচ্ছে। কী করবো বলো, পুরো ঠান্ডা টাইলস। তো ওর কি হয়েছে, দাঁতের একদম মাড়িতে একদম লাস্টের দিকে না পুরো ফুলে গেছে, ওইটার ব্যথায় ওর মানে জ্বর এসছে।
হ দেখাও আর কইবা পুরা দাঁতের একদম লাস্টে একদম খালি জায়গাটা একদম ফুললা গেছে। দাঁত উঠবো কিনা বুঝা যেতেছে না, দাঁত মনে উঠবো না, এটা কি কয় তোমার আকল নাকি আর কি, জি হোক ফুলে গেছে আর জ্বর জ্বর ভাবও আছে।
আমার ওইটা কই রে?
দেখি দেখি কই, আ করো বড় আ করো বড় আ, এই যে অত অনেকটা ফুলছে।
ঋতিকা আপু ওষুধ নিয়ে আসলো, ওষুধ দিল, খাওয়ার পর একটু আরাম পেয়েছে। তারপর গরম ছেঁক দিয়েছি গালে, এখন দেখো একটু মানে আরাম পেয়েছে, তাই ঘুমোচ্ছে, নয়তো এই তো আবার দেখো চোখ খুলে দেখছে, নয়তো অনেক কান্না করছিল ব্যথার জন্য। আমার প্রিয় পরিবার, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.